Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
আজ অসংগঠিত শ্রমিকদের জন্য সচেতনতা বৈঠক, সিদ্ধান্ত এবং এজেন্ডা নিয়ে। আজকের দিনটি পরিবর্তন বার্তা অসংগঠিত শ্রমিকদের জন্য বিশেষ একটি দিন, একটি সচেতনতা বৈঠকের জন্য, যেখানে আলোচনা শ্রমিকদের অধিকার, সুবিধা এবং সংগঠনের গুরুত্ব নিয়ে। আজ দত্তপন্ত ঠেঙ্গড়ীর রাষ্ট্রীয় শ্রমিক শিক্ষা এবং বিকাশ বোর্ডের উদ্যোগে অসংগঠিত শ্রমিকদের জন্য একটি সচেতনতা বৈঠক অনুষ্ঠিত হল। এই বৈঠকের মূল উদ্দেশ্য ছিল কেন্দ্র এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের প্রকল্পগুলির মাধ্যমে অসংগঠিত কর্মীদের কাছে পৌঁছানো এবং তাদের সচেতন করা। আগামী কর্মসূচির এজেন্ডা নিয়ে আলোচনা হয়। অসংগঠিত শ্রমিকদের জন্য প্রশিক্ষণ এবং সার্টিফিকেট দেওয়া হবে। শ্রমিকদের জন্য বীমা, পেনশন এবং মানধন যোজনা সহ অন্যান্য সহায়ক প্রকল্পগুলির তথ্য ভাগ করা হয়। বৈঠকে উপস্থিত ছিলেন সি ভট্টাচার্য, আঞ্চলিক ডাইরেক্টর ডক্টর নটরাজ রায়, সদস্য আর A C Shantanu Mukherjee, R A C chairman R T Barrackpore Ashis Pal, সদস্য আর এসি এবং কল্যাণ সেনগুপ্ত, সদস্য একে সেনগুপ্ত, সদস্য আর এসি। এই উদ্যোগে অসংগঠিত শ্রমিকদের সুরক্ষা এবং উন্নয়নের পক্ষে একটি বড় পদক্ষেপ। আপনারা আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে ভুলবেন না।
আমার নাম চিন্ময় ভট্টাচার্য,
और एक आज
আমি এই সংস্থার রিজনাল ডাইরেক্টর। কলকাতা এবং ব্যারাকপুর যে কেন্দ্র দত্তপন্ত ঠেঙ্গড়ী জাতীয় শ্রমিক শিক্ষা বিকাশ বোর্ড, সেই সংস্থার আমি ক্ষেত্রীয় নির্দেশক ব্যারাকপুর কেন্দ্র এবং আমাদের কলকাতা কেন্দ্রে।
आ,
আমাদের এই বৈঠকে এটা একটা আমাদের রিজনাল অ্যাডভাইসারি কমিটির মিটিং। আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের এই রিজনাল অ্যাডভাইসারি কমিটির শ্রদ্ধেয় চেয়ারম্যান আমাদের মধ্যে রয়েছেন। এছাড়া মাননীয় সদস্য যারা বিভিন্ন স্ব স্ব মহিমায় আছেন বিভিন্ন ক্ষেত্রে, তারা এখানে উপস্থিত হয়েছেন। এবং এখানে আমরা যেটা করি সেটা হচ্ছে যে আমরা গত যে আর্থিক বছর, সেই আর্থিক বছরে আমাদের যে লক্ষ্যমাত্রা ছিল সেই লক্ষ্যমাত্রা আমরা কতটা পূরণ করতে পেরেছি, ভবিষ্যতে আমাদের যে লক্ষ্যমাত্রা স্থির করা হয়েছে আমাদের এই শ্রমিক প্রশিক্ষণের ব্যাপারে, সেটা আমরা এইটা অ্যাচিভ করার জন্য, এই লক্ষ্য পূরণের জন্য আমরা কী কী পদক্ষেপ নেব এবং সেই পদক্ষেপের ক্ষেত্রে ওনাদের কিছু সুপরামর্শ, যারা স্বমহিমায় বিভিন্ন ক্ষেত্রে রয়েছেন তারা আমাদের সেই পরামর্শগুলো দেবেন। সেই জন্যই আমাদের এই শ্রমিক শিক্ষার মিটিং। আমরা এখানে যেটা করি সেটা হচ্ছে যে শ্রমিকদের যারা অসংগঠিত এবং সংগঠিত ক্ষেত্র, সেই ক্ষেত্রে শ্রমিকদের আমরা বিভিন্ন ধরনের প্রশিক্ষণ দিয়ে থাকি এই সংস্থার মাধ্যমে। আমরা যেরকম সংগঠিত ক্ষেত্রে যারা সংগঠিত ক্ষেত্রে শ্রমিক রয়েছেন, বিভিন্ন ইন্ডাস্ট্রি, বিভিন্ন কলকারখানা বা অন্যান্য সংস্থায় যেসব শ্রমিকরা কাজ করেন, তাদেরকে আমরা তাদের বিহেভিয়ারাল এবং অ্যাটিটিউডিনাল যেসব বিষয়গুলো আছে, যেমন communication, motivation, productivity, stress management, time management, আজকের পরিবর্তিত পরিস্থিতি, কোয়ালিটি কী করে ভালো করা যায়, সেই সব বিষয় নিয়ে আমরা তাদেরকে প্রশিক্ষণ দিই, সেগুলো সংগঠিত ক্ষেত্রে। কিন্তু আমাদের মেন যে লক্ষ্য, মানে মুখ্য যে লক্ষ্য, সেটা হচ্ছে অসংগঠিত ক্ষেত্রের শ্রমিক। সেই অসংগঠিত ক্ষেত্রের শ্রমিকদেরকে তাদের যে বিভিন্ন রকমের সরকারি যেসব স্কিমগুলো আছে, তাদের যে কল্যাণমূলক যে স্কিমগুলো, সেই স্কিমগুলো সম্বন্ধে তাদেরকে আমরা সচেতন করি, কেন্দ্রীয় সরকারি এবং রাজ্য সরকারি প্রকল্পগুলি সম্বন্ধে। এবং আমরা আজকে যেটা নতুন পদক্ষেপ নিয়েছি সেটা হচ্ছে যে তাদেরকে সেইখানেই অন স্পট বসে আমরা কিছু কিছু যেগুলো অনলাইন রেজিস্ট্রেশন বা এনরোলমেন্ট করা যায় সেগুলো আমরা করে দিই। আমাদের সেই প্রশিক্ষণটার নাম হচ্ছে অ্যাওয়ারনেস কাম রেজিস্ট্রেশন ক্যাম্প, সচেতনতা এবং তার সঙ্গে পঞ্জীকরণ শিবির। এর সঙ্গে সঙ্গে আমাদের আরও একটা যেটা কাজ আমরা করি সেটা হচ্ছে শ্রমিক চৌপাল করি। যেসব শ্রমিক ঠিয়া আছে, যেখানে শ্রমিকরা এসে দাঁড়ায়, তাদের তো আর এই ধরনের মানে ফর্মাল যে ট্রেনিং প্রশিক্ষণ সেগুলোতে যাওয়ার সময় হয় না, কারণ তারা এখানে দাঁড়ায়, তাদেরকে কোনো না কোনো মানুষ আসে যাদেরকে তাদের কাজে ডেকে নিয়ে যায়। তো সেই জায়গাটায় আমরা দাঁড়িয়ে কি করি না, তাদেরকে আমরা বিভিন্ন বিষয় সম্বন্ধে মানে সচেতন করি। যেমন তারা আমরা জিজ্ঞেস করি তাদের কি ই শ্রমিক কার্ড আছে, তারা কি এইখানে অটল পেনশন যোজনা বা প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন যোজনা বা আভা যোজনা এগুলো কি তারা করেছে? যদি না করে থাকে তাহলে তারা কোথায় যাবে এবং কোথা থেকে করতে পারে সেগুলো সন্ধান আমরা তাদের দিই এবং আমরা একটা লিঙ্কেজ তৈরি করে দিই যাতে তারা এই জিনিসগুলো করতে পারে। এর সঙ্গে সঙ্গে আপনারা দেখেছেন যে আমরা তাদেরকে এই ধরনের একটা লিফলেট আমরা তাদের হাতে দিই, ব্রশিওর, যেখানে এখানকার যে রিজনাল ল্যাঙ্গুয়েজ সেই ভাষায় সেইটা খুব সুন্দরভাবে লেখা আছে। সেখান থেকে তারা এই যে স্কিমগুলো, সেই স্কিমগুলো সম্বন্ধে কী কী তারা সুযোগ সুবিধা পাবে এবং তারা কোথায় যাবে এবং এর মধ্যে যে যে যোগ্যতাবান সেগুলো অত্যন্ত সুন্দরভাবে লেখা আছে। সে যদি না করতে পারে তাহলে তার পাশাপাশি যারা আছে বা তার পরিবারের যারা লোক তারাও সেটা করতে পারে। তার ফলে কি হয় না, আমাদের এই প্রশিক্ষণের একটা মাল্টিপ্লায়ার এফেক্ট হয়। মানে আমরা দিই হয়তো চল্লিশ জন বা পঞ্চাশ জন লোককে আমরা দিলাম, কিন্তু আমাদের এই যে সচেতনতা সেটা আরও তার সঙ্গে সঙ্গে আরও আড়াইশো পাঁচশো লোকের কাছে ছড়িয়ে যায়। এইভাবে আমাদের একটা ব্যাপ্তি তৈরি হয় আমাদের এই প্রশিক্ষণের। আমরা যে প্রশিক্ষণটা দিই সে প্রশিক্ষণটা হচ্ছে তার সশক্তিকরণ প্রশিক্ষণ। আমরা তাদেরকে বিভিন্ন সময়ে যে প্রশিক্ষণ দেওয়ার পর যারা সংগঠিত ক্ষেত্রে প্রশিক্ষণ দিই সেখানে আমরা তাদেরকে একটা সার্টিফিকেটও প্রদান করি দুদিনের এটা করার পর। তার ফলে তার কি হয় না, কোনো একটা জায়গায় তার এমপ্লয়াবিলিটি স্কিলও বাড়ে। এটা একটা ফরম্যাট যেগুলো আমরা ফিল আপ করে তাদেরকে দিই। এর ফলে কি হয়, যারা এখন পর্যন্ত যারা চাকরিতে নেই তারা নতুন জায়গায় তারা চাকরির জন্য সুযোগ সুবিধা দিতে পারে। আপনি আমাকে খুব একটা ভালো কথা মনে করিয়ে দিয়েছেন, সেটা হচ্ছে যে আমরা এর সাথে সাথে যারা শিক্ষিত বেকার বা যারা যোগ্যতাবান আছে তাদের জন্য আমরা একটা শ্রম মন্ত্রকের একটা পোর্টাল আছে, সেটা হচ্ছে job portal, national career service বলে। সেই কেরিয়ার সার্ভিসে আমরা সেইখানে যারা এডুকেটেড আনএমপ্লয়েড ইউথ বা যারা কিছুটা তাদের কোনো কোয়ালিফিকেশান আছে বা স্কিল আছে, তাদেরকে আমরা সেই জায়গাতে আপলোড করে দিই এবং সেখান থেকে তারা নিজেরা তারা জব জন্য অ্যাপ্লাই করতে পারে। বা যারা জব সিকার, সেই পোর্টালে কারা আছে না জব সিকার থাকছে, যারা এমপ্লয়ার্স তারাও থাকছেন, গভর্নমেন্ট এমপ্লয়ার থাকছেন এবং ইন্টারন্যাশনাল এমপ্লয়াররা থাকছেন। এর ফলে তারা কি হচ্ছে না সেই জায়গাতে তারা নিজেরা অ্যাপ্লাই করতে পারছে, কেননা তারা একটা ইউজার আইডি, তার পাসওয়ার্ড আমরা জেনারেট করে দিচ্ছি। তার ফলে সেই সেই এলাকায় বা ভারতে বা অন্যান্য জায়গায় সে যদি চায় তাহলে সে বিভিন্ন জায়গায় যেখানে ভ্যাকেন্সি আছে সেখানে অ্যাপ্লাই করতে পারে। আবার কোনো এমপ্লয়ারের যদি কোনো রিকোয়ারমেন্ট হয় তাহলে তাদেরকে কলও করতে পারে। এবং খুব আনন্দের বিষয় যে আমরা বেশ কিছু জায়গায় যে এই স্কিম করার পর অনেকেই আমাদের কাছে খবর দিয়েছেন যে স্যার আমরা একটা কল পেয়েছি। মনরেগার যেটা আমরা খুব ভালো কথা বলেছেন, মনরেগার সম্বন্ধে আমরা অ্যাওয়ারনেস জেনারেশন করতাম যে মিনিস্ট্রি অফ রুরাল ডেভেলপমেন্টের এটা একটা স্কিম, সেটা হচ্ছে Mahatma Gandhi National Rural Employment Guarantee Scheme. সেখানে আমরা শ্রমিকদেরকে সশক্তিকরণ করতাম যে এই মনরেগা স্কিম থেকে তাদের দায়িত্ব, কর্তব্য এবং অধিকার, এই তিনটে বিষয় সম্বন্ধে তাদেরকে আমরা সচেতন করতাম। অনেকেই জানতো না যে তার এইখান থেকে কি অধিকার আছে, সেখান থেকে কি কি বেনিফিট সে পেতে পারে মনরেগা থেকে, সেগুলো আমাদের তাদেরকে শেখাতাম। এবং তার সঙ্গে সঙ্গে আমরা তাদেরকে এই কতটা কাজ করতে হবে তার জন্য মনরেগাতে মাপের কাজ বিভিন্ন সময় তার দায়িত্ব, কর্তব্য এবং অধিকার, এই তিনটে জিনিস আমরা মনরেগাতে শেখাতাম। এর সঙ্গে সঙ্গে মনরেগা থেকে যে পয়সাটা তারা পেত সেইখান থেকে আমরা একটা লিঙ্ক করেছিলাম যে তারা কি করে সঞ্চয় করবে বা ভবিষ্যতে সেই টাকাটা কীভাবে রাখবে বা কীভাবে খরচ করবে। তার সাথে আমরা ডিজিটাল লিটারেসি এবং ফিনান্সিয়াল ইনক্লুশন, যে আজকে ডিজিটাল লিটারেসি একটা বিরাট বড় ব্যাপার, এই যে গরিব মানুষ তারা তাদের নিজেদের এই এটিএম কার্ডটা কীভাবে ব্যবহার করবে, তারা ব্যাংকটা কীভাবে ব্যবহার করবে, পাসওয়ার্ড যাতে কাউকে না দেয়, সেই সম্বন্ধেও আমরা তাদেরকে সশক্তিকরণ করি আমাদের যেসব অ্যাওয়ারনেস ক্যাম্প। এই সংস্থাটা হচ্ছে একটা ন্যাশনাল লেভেল অর্গানাইজেশন। আমাদের এই সংস্থার যে দত্তপন্ত ঠেঙ্গড়ী National Board for Workers Education and Development, তার হেড অফিস হচ্ছে আমাদের দিল্লিতে এবং তার আন্ডারে সারা ভারতে পঞ্চাশটি এরকম ধরনের আঞ্চলিক কেন্দ্র আছে বা ক্ষেত্রীয় নির্দেশালয় আছে, যার মধ্য দিয়ে আমরা আজকে যে শ্রমিকবর্গ, আর ভারতের যারা শ্রমিকবর্গ তাদেরকে আমরা প্রশিক্ষণ দিয়ে যাচ্ছি এবং তাদের দায়িত্ব, কর্তব্য, অধিকার সম্বন্ধে তাদের সচেতন করছি। একদিকে যেমন তাদের জীবনযাত্রার মানোন্নয়ন করাচ্ছি, তার সঙ্গে সঙ্গে তার এমপ্লয়াবিলিটি স্কিল বাড়ানোর জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। এই নিরন্তর প্রচেষ্টা উনিশশো আটান্ন সাল থেকে আমাদের শুরু হয়েছে এবং এখনও সেটা চলছে। সাধারণ শ্রমিকরা আমাদের সঙ্গে যোগা, এই আমাদের অফিস। আজকে আমি আপনাদেরকেও যারা, আপনারা যারা রয়েছেন গণমাধ্যম বা প্রচার মাধ্যম, তাদের কাছে অনুরোধ করব, আমাদের তো কোনো আলাদা কোনো প্রচার মাধ্যম নেই, তাহলে আপনারা যদি আমাদের সংস্থার সম্বন্ধে একটু বলেন যে আমরা কি কাজ করছি। একটা মিশনারি জিল নিয়ে আমরা কাজ করি, যে এই যে সমাজে যারা পিছিয়ে পড়া মানুষ তাদেরকে কি করে আগিয়ে আনা যায়, তাদেরকে সশক্তিকরণ করা যায়, সেটা যদি আপনাদের মাধ্যমে প্রচার হয় তাহলে আমাদের পক্ষে খুব সুবিধা হয়। আমাদের গ্রামে গ্রামে বিভিন্ন জায়গায় আমাদের কিছু রুরাল ভলেন্টিয়ার্স আছেন যারা আমাদের সঙ্গে সহযোগিতায় এই কাজগুলো করে।
ট্রান্সপোর্ট।
আমার দেশে।
ওয়ার্কার্স এডুকেশন, এটা একটা অরাজনৈতিক সংগঠন। এখানে শুধু শ্রমিকের কথাই ভাবা হয়, হ্যাঁ, শ্রমিকের কথাটাই ভাবা হয় এবং শ্রমিকের যে চিন্তা ভাবনা নিয়ে আমরা কাজ করি। এবং আমরা যেটা করি সেটা হচ্ছে যে প্রান্তিক স্তরে যে সমস্ত শ্রমিকরা আছে সংগঠিত এবং অসংগঠিত ক্ষেত্রে, তাদের আমরা রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের যত রকম সুযোগ সুবিধা পাওয়া যায় তাদের স্বনির্ভর করার জন্য আমরা ওতপ্রোতভাবে চেষ্টা করি।
আমাদের কেন্দ্রীয় সরকারের লেবার অ্যান্ড এমপ্লয়মেন্ট ডিপার্টমেন্টের আন্ডারে পড়ে। আমাদের কেন্দ্রীয় সরকারের যে সমস্ত শ্রমিকদের উন্নয়নের জন্য যে সমস্ত প্রকল্প আছে, সেই প্রকল্পগুলো রূপায়ণ এই সংস্থার মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ বলুন।
প্রোগ্রামটাই করে থাকি জেনারেলি, মানে শ্রমিকদের ক্ষেত্রে তাদের যতগুলো কেন্দ্রীয় সুবিধা রয়েছে এবং তারা পায়, সেই অ্যাওয়ারনেসটা আমরা করে থাকি।
হ্যাঁ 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 করুন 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 করুন। হ্যাঁ, জেএমএস হসপিটালের পাশে আসতে
শিক্ষা অধিকারী, আমাদের National National Board for Workers Education and Development সারা ভারতের যত শ্রমিক শ্রেণীর লোক আছে তাদের প্রশিক্ষণের ব্যবস্থা আমরা করি। আর আজকে যে মিটিংয়ের আয়োজন করা হয়েছে এটা আমার আঞ্চলিক পরামর্শদাতা কমিটির মিটিং। এটাতে গত বছর যে প্রোগ্রামগুলো আমরা করেছি তার সমীক্ষা হবে এবং আগামী বছরের জন্য।
একটা কেন্দ্রীয় সরকারের কল্যাণমূলক প্রকল্প। এই প্রোগ্রামে আপনার সমস্ত কিছু শ্রমিকদের কল্যাণের জন্য করা হয়। আমরা এই সংস্থার বোর্ডে আছি এবং শ্রমিকদের কল্যাণের জন্য আমরা যা সর্বতোভাবে সাহায্য করি।
এ কে সেনগুপ্ত স্যার যদি কিছু অ্যাড করেন।
আমাদের এই যে education board, education development board যেটা আছে, যেটা আমরা আমাদের যারা মেম্বার আমরা এখানে আছি, আমরা এই মিটিংয়ে আমরা একত্রিত হই যাতে আমাদের এই বোর্ডকে আরো আরো কীভাবে আরো ইফেক্টিভ করা যেতে পারে, কীভাবে যাতে আরো মিনিংফুল ওয়েতে, প্র্যাগম্যাটিক ওয়েতে সাহায্য পৌঁছানো যেতে পারে ওয়ার্কারদের, সে বিষয়ে আমরা আলোচনা করি এবং আমরা উপদেশ এই ব্যাপারে দিয়ে থাকি আমরা।